দরজা খুলো। আপনার বাবা যান যান যান, জড়াই ধরেন।
ধরেন না বাবুকে ধরেন।
তো আমরা দেখতে পাচ্ছি যে এটা একটু ওই পাশ থেকে ধরো, পাশ থেকে একটু ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো পাশ থেকে, হ্যাঁ। এই যে রক্তাক্ত অবস্থায় উনি পড়েছিল রাস্তার আবর্জনার মধ্যে এবং এই পুলিশি সহায়তায় ওনাকে নিয়ে আসা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা থানার জিডি মূলে ওনাকে এখানে বুঝে নিয়েছি। স্পেশাল ধন্যবাদ বাংলাদেশ পুলিশের এমপ্লয়বৃন্দ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমরা মাথার অর্ধেক খুলি নাই এরকম একটা ভয়ঙ্কর রোগী বেওয়ারিশ হাসপাতালে রিসিভ করেছি এবং ঠিক সেটা যেরকম দুঃখের বিষয়, ঠিক তেমনি অনেকদিন আগে হারিয়ে যাওয়া একজন বাবাকে এই বেওয়ারিশ হাসপাতালে আমাদের একটি ভিডিও করেছিল চিটাঙ্গা ট্রাভেলার নামে, ভাইয়ের নাম হচ্ছে
রিপন ভাই,
রিফন ভাই। রিফন ভাইয়ের ভিডিও দেখে, হ্যাঁ কি আচ্ছা নাসের রিফন ভাই, নাসের রিফন ভাই চিটাঙ্গা বদ্দা, চিটাঙ্গা ট্রাভেলার নামে পেজ আছে, ওনার ওই ভিডিও দেখে এসেছে আমাদের এই বোন।
নাসের রিপন ভাই, নাসের রিপন ভাই, নাসের রিপন।
ওনার অনেকদিন আগে বাবাকে হারিয়ে যাওয়া বাবাকে আজকে ফেরত পাবে। তো আপনার এই হারিয়ে যাওয়া বাবাকে এই ভিডিওর মাধ্যমে এই দেখছেন এখানে আছে নাকি?
জি।
কি নাম আপনার?
সাজিয়া।
আচ্ছা, কই কোথায় থাকেন?
আমি বাইজি এলাকায় থাকি।
আচ্ছা, এখন আপনার বাবা আসলে চিনবেন?
হ্যাঁ, জি চিনব।
আচ্ছা, আপনার বাবা মা বেঁচে আছে? মানে আপনি তো আপনার বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ। হ্যাঁ, আছে।
আচ্ছা, তো আপনার বাবা কি মানসিকভাবে সমস্যা ছিল নাকি?
একটু সোজা টাইপের।
একটু সোজা টাইপের। আচ্ছা, তো যা হোক, ওনাকে আমরা রক্তাক্ত অবস্থায় পেয়েছি এবং সেটা কৃতজ্ঞতা জানাচ্ছি ডবলমুরিং থানাকে, বাংলাদেশ পুলিশ ডবলমুরিং থানার কর্মকর্তা স্টাফ যারা রয়েছেন, বাংলাদেশ পুলিশের সদস্য, ওনারা অজ্ঞাত হিসেবে আমাদের এখানে দিয়েছেন এবং ওনার সকল কাগজপত্র নিয়ে আসছে।
হ্যাঁ।
যদি মিলে যায় এখন উনি ওনার বাবাকে নিয়ে ফিরে যাবে। এই জন্য এখান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি। যখন আমরা রিসিভ করেছিলাম চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডবলমুরিং থানার সকল কর্মকর্তা এবং এমপ্লয়বৃন্দকে। আজকে এটি একটি আনন্দের দিন, আমরা অনেকদিন পর অনেক আগে হারিয়ে যাওয়া সেই বাবাকে আজকে এই বোনের হাতে তুলে দেব। ভিডিও দেখে তিনি এসেছেন, ধন্যবাদ রিপন ভাইকে। এবং আমার পাশে রয়েছেন আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য অ্যাডভাইজার উলিশের আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই। আজকে আমরা দুইজনেই আছি বেওয়ারিশ হাসপাতালে এই আনন্দঘন মুহূর্তে সাক্ষী হতে যে হারিয়ে যাওয়া বাবাকে ফেরত পেতে ওনাকে নিয়ে আসা হচ্ছে। এবং আমরা জানি যে এটা অন্য খারাপ কিছু ঘটতে পারতো রাস্তায় ড্রেনে ডাস্টবিনে পড়ে থেকে, কিন্তু আল্লাহর রহমতে এখান পর্যন্ত আসার কারণে আমাদের অন্যান্য সফল ভিডিওর মতো এইটাও আমরা আল্লাহর রহমতে আশা করি সফলতা প্রকাশ পাবে। যারা দেখছেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আনন্দঘন মুহূর্তটুকু যাতে সবার মধ্যে ছড়িয়ে যায়। এবং আমরা আই মানে I don't know, আমরা এখনো বলতে পারছি না যে ওনারই বাবা হবে কিনা, কিন্তু তারপরেও আমরা এখনো নিয়ে আসতে বলো, হ্যাঁ নিয়ে আসতে বলো, এবং উনি দেখলে হয়তো চিনতে পারবে। একটি আনন্দঘন মুহূর্তের সৃষ্টি হবে যদি মিলে যায়। এবং এটার সকল এই সফলতা আপনাদের আপনার আপনার আপনাদের দিকেও আছে, আপনাদের শেয়ারের কারণে। দরজা ধাক্কা দাও, দরজা ধাক্কা দাও না, দরজা খুলো। আপনার বাবা যান যান যান, জড়াই ধরেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা একটু ওই পাশ থেকে ধরো, পাশ থেকে একটু ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো পাশ থেকে। হ্যাঁ,
আপনার বাবা, এটা আপনার বাবা?
জি, আমার বাবা। জি।
হ্যাঁ,
জি।
একজন
জি।
রক্তাক্ত অবস্থায় ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকা একজন বৃদ্ধ বাবা পুলিশের হেফাজতে বেওয়ারিশ হাসপাতালে এসেছিল এবং বেওয়ারিশ হাসপাতালে এসে চিকিৎসা নিচ্ছিল, খাবার নিচ্ছিল, যত্ন আত্তি নিচ্ছিল। কিন্তু আমাদের এই ভিডিও দেখে এই অসহায় বোন চলে এসেছে সকল কাগজপত্র নিয়ে তার বাবাকে নিতে, এবং বাবাও কান্না আপ্লুত এবং তার কন্যাও কান্না আপ্লুত। এটা আসলে সুখের কান্না, অনেকদিন পরে বাবাকে খুঁজে পেয়েছে এই বেওয়ারিশ হাসপাতালে। মুরব্বী, উনি কি আপনার মেয়ে? আচ্ছা, আপনি খুশি তো এখন বাবা? তো এখানে যে আপনাকে যত্ন করছে, আদর করছে, খুশি তো আপনি? সবার জন্য দোয়া করবেন। আপনার বাবাকে পেয়ে আপনি খুশি?
জি, আমি খুশি।
এখানে যে চিকিৎসা হয়েছে, এমবিবিএস ডাক্তার দেখছে, ওষুধ দিছে, খাবার খাওয়াইছে, সবকিছুতে এই হাসপাতালে সবার জন্য দোয়া করবেন, কেমন?
জি।
আচ্ছা, এই হাসপাতালটা এখানে থাকাতে আপনি খুশি?
জি।
আচ্ছা, তো এর এই পাশে আমাদের আজকে এই আনন্দঘন মুহূর্তের সাক্ষী ছিল। আমরা এই জন্য আবারও বলছি যে জানতাম না যে এটা হতেও পারে নাও হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে। এবং এই অবস্থা কেমন লেগেছে আমি যদি একটু যখন নিয়ে এসেছিল তখন এই ছবিটা আমরা একটু দেখাচ্ছি। যখন আমরা বুঝে পেয়েছি ওনাকে পুলিশি হেফাজতে রক্তাক্ত অবস্থায় রাস্তা থেকে একেবারে খুব অসুস্থ মুমূর্ষু অবস্থায়, এই যে রক্তাক্ত অবস্থায় উনি পড়েছিল রাস্তার আবর্জনার মধ্যে, এবং এই পুলিশি সহায়তায় ওনাকে নিয়ে আসা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা থানার জিডি মূল্যে ওনাকে এখানে বুঝে নিয়েছি। স্পেশাল ধন্যবাদ বাংলাদেশ পুলিশের এমপ্লয়বৃন্দ এবং অফিসার্স কর্মকর্তাবৃন্দ যারা রয়েছেন ডবলমুরিং থানাধীন, এবং ওনাদের সহযোগিতা এখান পর্যন্ত ওনারা এসেছে। এবং এখানে দীর্ঘদিন পরে আজকে ওনারা ওনাদের স্বজনের মাধ্যমে এই ভিডিও দেখে চলে যাচ্ছে। তো এটা আমাদের জন্য একটা আল্লাহর রহমত, এবং এই রহমতে আনন্দঘন মুহূর্তে সাক্ষী আছে আমাদের ব্যাংকার জনাব গিয়াসউদ্দিন সেলিম ভাই। ভাই, এই আনন্দঘন মুহূর্ত কেমন লাগছে আপনার কাছে?
আসলে যদিও দুই তিন দিন আগে ঈদ হয়ে গেছে, কিন্তু আজকে আমার মনে হচ্ছে যে ওনাদের ফ্যামিলির জন্য এটা আজকে ওনাদের ঈদের দিন, এবং আমরাও খুবই আবেগ আপ্লুত যে একজন মেয়ে তার বাবাকে খুঁজে পেয়েছে, বাবা তার মেয়েকে খুঁজে পেয়েছে।
হ্যাঁ
আর সব কিছুর পিছনে অনবদ্য অবদান হচ্ছে আমাদের শওকত ভাই, কারণ উনি এই হসপিটাল প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছে বা করেছেন বলে আজকে অনেক বাবা মা তাদের পরিবারকে ফিরে পাচ্ছে, অনেক মেয়ে তার বাবাকে খুঁজে পাচ্ছে, অনেক ছেলে তার মাকে খুঁজে পাচ্ছে।
না না, সবাই সম্মিলিত
এ পর্যন্ত এখান থেকে প্রায় এখন প্রায় চল্লিশের কাছাকাছি পিতামাতাকে তাদের ফ্যামিলি, চুয়াল্লিশ জন চুয়াল্লিশ জন পিতামাতাকে তাদের ফ্যামিলি খুঁজে পেয়েছে। তবে আজকে একটা খুবই দুঃখের বিষয় যে আজকে এই বেওয়ারিশ হসপিটালে একজন মা মারা গিয়েছেন, কিন্তু ওনার সন্তান ওনাকে রিসিভ করেন নাই।
ছিল না,
শেষ পর্যন্ত আমরা বেওয়ারিশ হিসেবে ওনার লাশ, যেহেতু উনি হিন্দু, ওনার শেষকৃত্যের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
তো আসলে হাসি কান্না দুটোই থাকে এখানে। কেউ মারা গেলে তার জন্য যে দু ফোঁটা চোখের পানি ফেলবে সেরকমও আসলে কাউকে এখানে খুঁজে পাওয়া যায় না। কিন্তু আজকে ওই যে এই যে বাবাকে খুঁজে পেয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওনার ওনার সন্তান ওনার জন্য চোখের পানি ফেলতেছে, বাবা চোখের পানি ফেলতেছে। আসলে এটা এটা একমাত্র আল্লাহ তাআলা এই আবেগটাকে বুঝতে পারবে, হয়তো আমরা এটাকে কি করতে পারবো না, এটার প্রকাশ সঠিকভাবে প্রকাশ করতে পারবো না। আর পাশাপাশি যারা এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের আশেপাশে যদি কারো কোনো ধরনের এ ধরনের কোনো ব্যবহারিক মানুষকে যদি অসুস্থ অবস্থায় দেখতে পান তাহলে অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। পাশাপাশি এই হসপিটাল ভিজিট করতে আসবেন। হসপিটাল কোনো কিছু নিয়ে আসতে হবে এমন কোনো কথা নাই, আসবেন, ভিজিট করবেন, ব্যবহারীদের সাথে একটু সময় কাটাবেন, একটু কথা বলবেন, কারণ এখানে একজন কথা বলার মানুষেরও কিন্তু প্রয়োজন আছে।
পরামর্শ দেবেন।
পাশাপাশি পরামর্শ দিবেন ভবিষ্যতে যাতে হসপিটালটা দীর্ঘায়িত দীর্ঘদিন এটাকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
জি, ধন্যবাদ গিয়াসউদ্দিন সেলিম ভাইকে। ছায়ার মতো সবসময় উনি আমাদের সাথে আছেন এই বেওয়ারিশ মা বাবার জন্য। তো ইনশাল্লাহ আমি চাই যে আল্লাহ না করুক কখনো যদি আমার মৃত্যু হয়ে যায়, মৃত্যুর পরেও যাতে এই হাসপাতালটা এরকম সেলিম ভাইয়ের মতো মানুষরা হাল ধরে রাখে এবং এটা যাতে এটার গতিতে চলে যেতে পারে। এবং এটির নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে স্বতন্ত্র, যেটার সাথে আমরা সম্পৃক্ত না। এই যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, স্বতন্ত্র ব্যাংক অ্যাকাউন্ট এবং hotline number zero one eight one zero nine double three nine double three. আবার বলছে zero one eight one zero nine double three nine double three. হাসপাতালটা যাতে এরকম মানুষের শেষ আশ্রয়স্থল হয়ে উঠুক। এই হাসপাতালটি না থাকলে ওনার ভাগ্যে খারাপ কিছু ঘটতে পারতো, কারণ ওনাকে নিয়ে রাখার মতো আর কোনো জায়গা ছিল না। তো আল্লাহ তাআলা এরকম অনেক মানুষের স্বপ্ন যাতে ভেঙে না যায় এবং এই স্বপ্নগুলো যাতে আবারও জোড়া লাগে এবং এই মানুষগুলোর শেষ আশ্রয়স্থল তো আল্লাহ তাআলা কবুল করুক। এবং আমি নাম্বারটি আবারও বলছি, যদি আমাদের সাথে কেউ যোগাযোগ করতে চান, হাসপাতালের hotline number zero one eight one zero nine double three nine double three, sorry zero one eight one nine nine double three nine double three. আমি পল্লী বাংলার নাম্বার বলেছিলাম যে পল্লী বাংলা যে হাসপাতাল চলে zero one eight one nine eight three two eight three two, এটি হচ্ছে হাসপাতালের number zero one eight one nine eight three two eight three two Bewarish হাসপাতালের নাম্বার। আমি আগে হয়তো পল্লী বাংলার নাম্বার বলে ফেলেছি, আন্তরিকভাবে দুঃখিত। হাসপাতালের নাম্বারটি আবারও আপনারা লিখে নিতে পারেন zero one eight one nine eight three two eight three two. তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখুক। যারা শেয়ার করেছেন এই সোয়াবের ভাগিদার আপনারাও ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে এই মিলন মেলার কেন্দ্রস্থল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।